ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হলেই জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে। পুরো পরিস্থিতি নাটকীয়ভাবে জামায়াত ইসলামের অনুকূলে। দর্শক, রাজনীতি এরকমই ক্ষণে ক্ষণে রং বদলায়। আজ থেকে কয়েক মাস আগেও রাজনীতির হিসাব ছিল যে BNP ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উতলা, জামাত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচন উপরে উপরে মেনে নিলেও কার্যত জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে সিরিয়াস ছিল না। জামাত চাইতো যে ফেব্রুয়ারিতে নির্বাচন পিছিয়ে যেন আরো কয়েক মাস পর হয়, জুনে বা পারলে সামনের বছর ডিসেম্বরে, এরকম। কিন্তু না, এখন হঠাৎ করে নাটকীয়ভাবে পরিস্থিতি এতটাই পরিবর্তন হয়েছে যে জামাত ইসলামী চায় যে ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্বাচন হোক, কারণ এটা শুধু জামাতের বিশ্বাস না, এটা এখন পলিটিক্যাল রিয়ালিটি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হলে জামাত ইসলামী নিরঙ্কুশভাবে ক্ষমতায় আসবে। আর BNP আসলে এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, পুরো পরিস্থিতি জামাতের অনুকূলে। এমনকি BNP র সামনে যে সুযোগ ছিল এবং জামাতের সামনে যে আশঙ্কা ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কারচুপি নির্বাচন, ভোট ডাকাতি নির্বাচন, এরকম কথা জামাত নেতারা স্পষ্টভাবেই বলতেন। কিন্তু না, এখন পরিস্থিতি ঘুরে গেছে। এখন অর্থ দাঁড়িয়েছে যে না, কারচুপি করা সম্ভব না, ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে এবং সেটা সুষ্ঠু নির্বাচনই হতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কারচুপির রাস্তা ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। প্রশাসনের দলীয়করণ, নানান বিষয় নিয়ে জামাতের মধ্যেও উদ্বেগ ছিল, BNP র মধ্যে তো এখন পরাজয়ের উদ্বেগ, সেটাও জামাতের ধীরে ধীরে কেটে গিয়েছে যে না, প্রশাসন দলীয়করণ হলেও কারচুপি করতে পারবে না। আর ইউনূস সরকার প্রশাসনকে এমনভাবে সাফল করবেন যে মোটামুটি নিরপেক্ষ প্রশাসন থাকবে, আর প্রশাসনের লোকজনের রিটার্নিং কর্মকর্তা থেকে শুরু করে নির্বাচন পরিচালনার সাথে যারা জড়িত তাদের পলিটিক্যাল বিলিফ থাকবে, কিন্তু তারা কারচুপি করতে পারবে না। এবং কোনো কারচুপির চেষ্টা হলে জনগণকে সাথে নিয়ে জামাত ইসলামী সেটা প্রতিবাদ এবং প্রতিহত করতে পারবে, এই বিশ্বাস জামাত ইসলামের মধ্যে জন্ম নিয়েছে। তা পরিস্থিতি এখন সেদিকেই যাচ্ছে। প্রেস সচিব মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জোরালোভাবে কিছু কথা বলেছেন, যেটা রাজনীতিতে এই মুহূর্তে খুব প্রাসঙ্গিক এবং আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতি, রাজনীতি কোন দিকে যাচ্ছে এটা স্পষ্টভাবে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, শফিকুল আলম জোরালোভাবে বলছেন, এবং যদিও অনেক বাধা সৃষ্টি হবে, তত্ত্বাবধায়ক সরকার আইন নিয়ে জটিলতা, তত্ত্বাবধায়ক সরকার কি এবছর থেকেই কায়েম হবে না সামনের বছর থেকে, জুলাই সনদ বাস্তবায়ন থেকে শুরু করে নানান প্রশ্ন, কিন্তু সবগুলো ওভারকাম করে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের জোরালো চেষ্টা সরকার করছে।
প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারির নির্বাচনের ব্যাপারে সব দল একসঙ্গে আছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, বাংলাদেশের ইতিহাস সবচেয়ে ভালো নির্বাচন হবে। এটা খুব আশা জাগানীয় খবর যে নির্বাচন নিয়ে উদ্বেগ, উৎকণ্ঠা কিংবা কারচুপির যে সম্ভাবনা সেটা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, সমাধান হয়ে যাচ্ছে। এমনকি নির্বাচনে যেসব আচরণবিধি সরকার নতুনভাবে প্রণয়ন করেছে তাতে খারাপ লোকজন নির্বাচনই করতে পারবে না, অবৈধ টাকার মালিকরা নির্বাচনই করতে পারবে না, পেশি শক্তি দেখাতেই পারবে না। সেদিকে যাচ্ছে জোরালোভাবে, একটা স্থিতিশীলতার দিকে যাচ্ছে। এটা জামাতের জন্য খুব আনন্দের খবর এবং জামাত রাষ্ট্র ক্ষমতা গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছে। ৭১ প্রশ্নে ক্ষমা চাওয়াটা রাষ্ট্র ক্ষমতা গ্রহণের সেই পূর্ব প্রস্তুতি এবং ভারতের সাথে সম্পর্ক হবে কিসের ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে, এটাও স্পষ্ট করছে। এটা রাষ্ট্র ক্ষমতা গ্রহণের পূর্ব আলামত। শফিকুল আলম বলেন, দেশের আপামর জনসাধারণ ভোট দিতে আসবেন। ছাত্র কাউন্সিলের ৪টা নির্বাচন হয়েছে, এখানে ভোটার উপস্থিতি অনেক, জাতীয় নির্বাচনেই সবাই ভোট দিতে আসবে। দেখেন, এই যে ছাত্র কাউন্সিলের মানে ডাকসু, জাকসু, চাকসু, রাকসুর কথা বলছেন, সেই সব জায়গায় যেরকম আরও একটা আছে প্রাইভেট ইউনিভার্সিটি সাভারের গকসু, সেখানেও শিবির জিতেছে। এখন এই নির্বাচনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এই ডাকসু নির্বাচন হবে জাতীয় নির্বাচনের মডেল। ডাকসু নির্বাচন যেরকম সুষ্ঠু হয়েছে, কোনো কারচুপির সুযোগ হয়নি, যদিও কারচুপি হয়েছে অমুক তমুক নানান গুজব ছড়িয়েছিল, সেই BNP এখন বলছে যে ডাকসু নির্বাচন সুষ্ঠু হয়েছিল। প্রথমে অনেক নাটক কান্নাকাটি করেছিল। তো এখন এই ডাকসু, জাকসু, চাকসু, রাকসুকে যদি মডেল ধরি, বাংলাদেশের প্রথম সারি সব বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন ডান। জাতীয় নির্বাচন এরকম সুষ্ঠু হবে, সরকার সেই চেষ্টা করছে, আর ফলাফল সেম। এই ৪ ছাত্র সংসদ নির্বাচনে জামাতের শিবিরের যে ফলাফল, জাতীয় নির্বাচনেও জামাতের ওইরকম ফলাফল হবে। এই ৪ ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দলের যেরকম ভরাডুবি, জাতীয় নির্বাচনেও BNP র সেরকম ভরাডুবি হবে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে অনিবার্যভাবে। তিনি বলেন, গত ১৭ বছরে হাসিনার সময় আমরা কেউ ভোট দিতে পারিনি। হাসিনার এমপিরা ঘুষ খেতেন, প্রত্যেকটা নির্বাচনে টাকার বিনিময়ে প্রতিনিধি দিতেন। ওই টাকাটা রুলিং পার্টির নেতারা নিয়েছেন, যার ফলে জনগণ ভোট দিতে পারেনি। তো এবার যেসব আচরণবিধি তৈরি হচ্ছে, এসব টাকা পয়সার লেনদেন এগুলো বাংলাদেশে আদৌ চলবে না, এগুলো খতম হয়ে যাচ্ছে। শফিকুল আলম বলেন, নির্বাচনের জন্য পুরো জাতি প্রস্তুত। নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠান ও নির্বাচন নিয়ে এর মধ্যে কাজ করতে শুরু করেছে। বর্ষার মৌসুম শেষ হলে পাড়া মহল্লা নির্বাচনের হাওয়া লেগে যাবে। হ্যাঁ, যদি জুলাই সনদটা বাস্তবায়ন করে দিতে পারে, একদম ক্লিয়ারলি কোনো নাটকীয়তা ছাড়া এবং নভেম্বরের মধ্যে গণভোটটা সম্পন্ন করতে পারে, তাহলে সত্যিকার অর্থে বাংলাদেশের ইতিহাস সবচেয়ে উৎসব মুখর এবং বাংলাদেশের ইতিহাস সবচেয়ে ভালো নির্বাচন হবে। আর জামাত ক্ষমতা আসার যে বিষয়টা, এটা ভালো নির্বাচন হলেও জামাত ক্ষমতা আসবে, আর খারাপ নির্বাচন জামাত হতেই দিবে না। কারণ যাদের জনপ্রিয়তা আছে তাদের চোখে ফাঁকি দিয়ে এই সরকার অন্য কাউকে ক্ষমতায় এনে দিবে আর জামাত আঙ্গুল চষবে, এটা হতে পারে না। এর মানে নির্বাচন যখনই হোক, ফেব্রুয়ারিতে হোক আর কয়েক মাস পরে হোক, আর তত্ত্বাবধায়ক সরকার অধীনে হোক আর ইউনূস সরকারের অধীনে হোক, জামাত ক্ষমতায় আসবে। As it is RUCSU election. প্রথমে BNP প্রায় এক মাস নির্বাচন পিছিয়ে দিয়েছে, কয়েক দফায় তার আগে পিছিয়েছে, নির্বাচন পেছাও নির্বাচন পেছাও, যতই পিছিয়েছে কোনো লাভ হয়েছে? ক্ষমতায় তো শিবিরই এসেছে। ওরকম আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। এটা জামাতের ক্ষমতায় আসার পথে আরেকটা অ্যাডভান্সমেন্ট। কারণ আওয়ামী লীগ আসলে অবশ্যই জামাত ক্ষমতা আসার জন্য একটা বড় চ্যালেঞ্জ তৈরি হয়ে যেত। তখন আওয়ামী লীগ যদি জোরালোভাবে রাজনীতিতে আসতো, তখন স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যে নোংরা রাজনীতি, এগুলো ঠেকানোর জন্যে তুলনামূলকভাবে মানুষ BNP কে পছন্দ করত এবং BNP র যে আপিল, যে জায়গাটা এখন নাই, যে BNP কে এতদিন মানুষ ভোট দিত আওয়ামী লীগের বিকল্প হিসাবে, এখন আওয়ামী লীগ নাই, তাহলে BNP কে ভোট দিবে কেন? BNP তো চাঁদাবাজ, BNP কে চাঁদাবাজ জেনেও মানুষ ভোট দিত, কেন আওয়ামী লীগের বিকল্প? এখন আওয়ামী লীগ নাই, বিকল্প কি? আবার যদি আওয়ামী লীগ আসতো তাহলে আওয়ামী লীগের বিকল্প হিসেবে BNP র জনপ্রিয়তা ডেফিনেটলি বাড়তো এবং BNP অ্যাডভান্টেজ পেত, বলতে পারতো যে তো আমার চাইতেও তো আওয়ামী লীগ খারাপ, আমাকে ভোট দাও। মানে রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে, সেই খারাপ প্রতিপক্ষ পেয়ে যেত। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ তো আসতে পারবেই না, এটা সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। যতই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হ্যান ত্যান অমুক তমুক দাবি করুক, আওয়ামী লীগ আসার সুযোগ নেই। এমনকি জাতীয় পার্টিও, আর আওয়ামী লীগ না আসলে জাতীয় পার্টি থাকলেও এটা কিছু না, আর জাতীয় পার্টিকেও জনগণ প্রতিহত করবে। তো সব মিলে পুরো পরিস্থিতি নাটকীয়ভাবে জামাতের অনুকূলে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হলেই জামাত ক্ষমতায়।